প্রিয় দর্শক ও শ্রোতা, Tomar Tore ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও অভিনন্দন। আজকে মূলত আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, প্রথমে দেখতে পাচ্ছেন বিষয়টি হলো নিজেকে শোধরাতে হলে যা করণীয়, অর্থাৎ নিজেকে সংশোধন করতে যা করতে হবে সেই বিষয়ের উপর মূলত কথা বলবো। তো পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কাজ থাকে সেটি হচ্ছে নিজেকে shodrano। আমরা খুব সহজেই অন্যকে উপদেশ দিতে পারি, এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু নিজে সেই বিষয় মেনে চলতে অপারগ হয়ে পড়ি। কাজেই বিষয়টি সহজ মনে হলেও আসলে জটিল একটা বিষয়। নিজেকে shodrano খুব সহজ কথা নয়। আমরা আজকে আপনাদেরকে একটা গল্পের মাধ্যমে, একটা কাহিনীর ছলে আপনাদেরকে বুঝাবো আসলে কীভাবে আপনি খুব সহজেই নিজেকে পরিবর্তনের পথে ধাবিত করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা বলতে চাচ্ছি, নিজেকে পরিবর্তন করতে হলে সর্বপ্রথম নিজের মনকে সেট আপ করতে হয়, অর্থাৎ নিজের নফসকে সেট আপ করতে হয়। আর নফস সম্বন্ধে আপনাদের জানা আছে। এ সম্বন্ধে শায়েখ হাসান আল বান্নার একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে তিনি বলেছেন নফস হচ্ছে, অর্থাৎ মন হচ্ছে নিজের প্রথম যুদ্ধক্ষেত্র। যদি এই ক্ষেত্রে বিজয়ী হওয়া যায় তাহলে বাকি অন্যান্য যুদ্ধক্ষেত্রেও জয়লাভ করা যায়। কাজেই মনে রাখতে হবে নিজের নফসের সাথে যুদ্ধ করা খুব সহজ কাজ নয়। যদি সহজ হয় সেক্ষেত্রে ভালো। আরেকটি কথা মাওলানা রুমির কথা থেকে শেয়ার করছি। তিনি বলেছেন নফস হচ্ছে আপনার এমন শত্রু যা আপনার ভেতরেই লুকায়িত থাকে, এবং এটি হচ্ছে মিথ্যা ইগো, অর্থাৎ মিথ্যা অহংকার। মূলত এগুলো নিয়েই আমাদের নফস তৈরি এবং এটি আমাদের ভেতরে থাকে। বাহিরের কোনো শত্রু থেকে আমরা খুব সহজেই নিজেকে আত্মরক্ষা করতে পারি, কিন্তু গোপন শত্রু থেকে আত্মরক্ষা করা খুবই মুশকিল। নফস হচ্ছে আমাদের এমন শত্রু যা আমাদের ভেতরেই লুকায়িত থাকে। পবিত্র কুরআনের সূরা ইউসুফ থেকে আমরা জানতে পারি, সেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্নান নাফসা লা আম্মারাতু বিসুই, অর্থাৎ মানুষের মন মানুষকে মন্দ কাজের দিকে ধাবিত করে। অর্থাৎ বোঝা যাচ্ছে নফস স্বভাবগতভাবেই মানুষকে মন্দ কাজের দিকে ধাবিত করে। অনেক চেষ্টা করে এটাকে সুপথে নিয়ে আসতে হয়। যখন সুপথে নিয়ে আসা হয় তখন এটা মানুষকে সরল পথের দিকে চালাতে থাকে।
কাজেই নফসকে আমাদের চিনতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে নফস চিনে কীভাবে পরিবর্তন করতে পারি সেই চেষ্টা আমাদের নিয়ে নিজেকে নিয়োজিত করতে হবে। তো চলুন, আমাদের এখন কাজ হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা, অর্থাৎ নিজেকে পরিবর্তনের দিকে ধাবিত করা। এ কাজটি করতে হলে আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব সেটি হচ্ছে এক মাতালের কাহিনী, অর্থাৎ এক মদখোর কীভাবে নিজেকে পরিবর্তন করেছিলেন সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে ঘটনাটিতে যাচ্ছি। এক মাতাল মহিমান্বিত কদর রাত্রেও সে নিজেকে মদের নেশা থেকে বিরত রাখতে পারল না। এই কারণে সে মদের দোকানে গেলেন এবং গিয়ে দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলেন যে বাসায় নিয়ে খাবেন এই শর্তে। যথারীতি তিনি মদ নিয়ে বাসায় ঢুকলেন। ঢুকেই দেখেন তার স্ত্রী নামাজ পড়ছে। এ কারণে তিনি তার ঘরে চলে গেলেন, টেবিলে বোতলটা রাখলেন। ইতিমধ্যে তার 3 বছরের একটি ফুটফুটে টুকটুকে মেয়ে ছিল, সে দৌড়ে সেখানে এলো। টেবিলে সে ধাক্কা খেয়ে মদের বোতলটি পড়ে ভেঙে গেল। মেয়েটি না বুঝতে পেরে খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতল ফেলে দিয়ে লোকটি ঘুমিয়ে গেল। সে রাতে আর তার মদ খাওয়া হলো না। পরের বছর আবারও সেই মহিমান্বিত রাত এলো। এবারও সে আগের মতোই একটি মদের বোতল নিয়ে আসলো বাড়িতে রাখার জন্য, বাড়িতে গিয়ে পান করবে এই জন্য। কিন্তু হঠাৎ বোতলের দিকে তাকাতেই তার বুক ভেঙে কান্না আসতে লাগলো, কারণ 3 মাস গত হয়েছে তার সেই ফুটফুটে কন্যাটি ইন্তেকাল করেছেন। ঘটনাটি মনে হওয়ায় বোতলটা বাইরে ফেলে দিয়ে সে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যেই সে একটি স্বপ্নে দেখে একটি বিশাল সাপ তাকে তাড়া করে ফিরছে। এত বড় সাপ যে সে জীবনে এরকম সাপ দেখেনি। সে ভয়ে খুব দ্রুত দৌড়াতে লাগলো। দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছেই, এমন সময় এক দুর্বল বৃদ্ধকে সে দেখতে পেল। বৃদ্ধ বলল, বৃদ্ধের কাছে সে সাহায্য চেল, বলল যে মাননীয়, আপনি আমাকে সাহায্য করেন এই সাপের হাত থেকে। বৃদ্ধ বলল, আমি খুবই দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পারবো না, তুমি বরং এই পাহাড়ের ডানে উঠে যাও। পাহাড়ে বৃদ্ধের কথা মতো সে পাহাড়ে উঠে পড়ল। পাহাড়ে উঠেই দেখে ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
আর এদিকে পিছনের সাপটি তাকে ধরার জন্য ছুটে আসছে। তো আবারও সে বৃদ্ধের কথা মতো ডানে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে যখন সে ডান দিকে পৌঁছে গেল, দেখলো সেখানে সুন্দর এক মনোরম চমৎকার বাগান। সে বাগানে বাচ্চারা খেলা করছে, গেটে দারোয়ান রয়েছে। দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো এই লোকটিকে, একে কেউ চিনতে পারো কিনা? একে একটি সাপ তাড়া করছে, একে হয়তো সাপটি খেয়ে ফেলবে, নয়তো সে আগুনে পড়ে যাবে। দারোয়ানের কথা শুনে বাচ্চারা ছুটে এলো। লোকটি দেখলো সেই বাচ্চাটির মাঝে তার ফুটফুটে টুকটুকে সে বাচ্চাটিও রয়েছে। তার মেয়েটি এসে বলল, এটি আমার বাবা। মেয়েটা তার বাবাকে ডান হাত দিয়ে জড়িয়ে বা হাত দিয়ে সাপটাকে থাপ্পড় দিল। এতে সাপটি চলে গেল। লোকটি অবাক হয়ে গেল এবং তার মেয়েকে বলল, মা, তুমি কত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায়? মেয়ে বলল, বাবা, আমি তো জান্নাতি মেয়ে, জাহান্নামের, আর ওই সাপটি হলো জাহান্নামের, আর জান্নাতীদের জাহান্নামীরা ভয় পেয়ে থাকে। বাবা, ওই সাপকে তুমি চিনতে পারোনি? তখন লোকটি বলল, না মা, আমি তো চিনতে পারিনি। মেয়েটি বলল, বাবা, সেটা আসলে সাপরূপী তোমার নফস, তোমার মন। তুমি নফসকে এত বেশি, তোমার মনকে এত বেশি খাবার দিয়েছো, তোমার খারাপ প্রবৃত্তিকে এত বেশি খাবার দিয়েছো যে সে এমন বার পেয়ে গেছে এবং সে এত শক্তিশালী হয়েছে, সে আজকে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। তখন লোকটির বোধোদয় হলো। লোকটি বলল, আচ্ছা মা, তুমি বলতে পারো পথে এক দুর্বল বৃদ্ধের সাথে আমার দেখা হয়েছিল, সে কে? মেয়ে বলল, বাবা, তুমি তাকেও চেনেনি? সে আর কেউ নয়, সে হচ্ছে তোমার রুহ, অর্থাৎ তোমার ভালো রুহ, যেটি তোমার সৎযোগ, সৎকর্ম, তাকে তুমি কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে কোনো মতে সে বেঁচে আছে। যদি তুমি তাকে খেতে দিতে তাহলে সে শক্তিশালী হতো এবং সে তোমাকে জান্নাতের দিকে নিয়ে আসতো। এরকম স্বপ্ন দেখে হঠাৎ করে কাঁপুনি দিয়ে লোকটির ঘুম ভেঙে গেল।
ঘুমের পর ঘুম থেকে জাগ্রত হয়ে সে চিন্তা করতে লাগলো সে বাকি জীবনটা কিভাবে কাটিয়েছে এবং সামনের জীবনগুলো সে কিভাবে কাটাবে। সেই দিন থেকে সে সিদ্ধান্ত নিয়ে ফেলল আর নফসরূপী প্রবৃত্তিকে, খারাপ প্রবৃত্তিকে আর সে খাদ্য দেবে না, বরং রুহরূপী সে ভালো প্রবৃত্তিকে সে খাদ্য দেবে। তারপর থেকে সে ভালো কাজ করতে লাগলো এবং তওবা করে সে ভালো পথের দিকে পা বাড়ালো। আপনারা কি জানেন এই ব্যক্তিটিকে? হ্যাঁ, এই ব্যক্তি হচ্ছে ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনার রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতি করুক। তিনি প্রথম জীবনে এমনই ছিলেন, পরবর্তী জীবনে সে নিজেকে এই এমনভাবে গড়ে তুলেছিলেন যে ইরাকের বিখ্যাত আলেম হয়েছিলেন। লোকেরা তার কাছে আসতো হেদায়েতের বাণী শুনতে। তো আমরা অনেকেই জীবনে খারাপ পথে চলতে চলতে হয়তো অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছি। অনেক সময় আমাদের মনে উকি দেয় অথবা নিরালায় আমরা ভাবি আসলে এই পথ থেকে উদ্ধার কি করে পেতে পারি। অনেক সময় হতাশ হয়ে যাই। আসলে হতাশ হওয়ার কিছু নেই। জীবনের যে কোনো পর্যায়েই আমরা জীবনকে পুনরায় ভালোভাবে সাজাতে পারি, ভালো পথে ফিরে আসতে পারি। আপনাদেরকে আমি মিথ্যা আশা দিচ্ছি না। মাওলানা রুমির যিনি ওস্তাদ, তিনি এমনটি বলেছেন। চলুন তার কথাটি আমরা শুনি। তিনি বলেছেন, যদি আমরা নিজেকে জিজ্ঞাসা করি যে আমি কি নিজেকে বদলাতে পারবো, নিজেকে শোধরাতে পারবো, তো বয়স আপনার যতই হোক না কেন, আপনি খারাপ পথের যত দূর দিগন্তই যেয়ে থাকুন না কেন, এটি সর্বাবস্থায় সম্ভব আপনি নিজেকে পুনরুদ্ধার করতে পারেন, অর্থাৎ আপনি ভালো হতে পারেন। যদি আপনার প্রতিটি দিন একই রকম হয় তাহলে আপনার উপর করুণা, আসলে আপনাকে নিয়ে দয়া হয়। কারণ প্রতিটা নিঃশ্বাস আমাদেরকে সেই সুযোগ দেয়, আমাদেরকে পুনরায় নতুন রূপে গড়ার সুযোগ দিয়ে থাকে। এটা হচ্ছে শামস তাবরিজি রাহিমাহুল্লাহর কথা। তো আপনাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে যে লেসনটি দেওয়ার চেষ্টা করেছি, যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছি, সেটি হচ্ছে poriborton সম্ভব এবং সেটা এখনই, অর্থাৎ এখন থেকেই আপনি নিজেকে বদলানোর, নিজেকে পরিবর্তনের চেষ্টা শুরু করতে পারেন।
জীবনের যে কোনো মুহূর্ত থেকেই পরিবর্তন শুরু করা যায়। তো এখনই আপনি নিজেকে পরিবর্তনের চেষ্টায় নেমে পড়ুন, নিজেকে ভালো করার চেষ্টায় উঠে পড়ে লেগে পড়ুন, কারণ এই ভালোটাই আগামীতে আপনার কাজে দেবে, এই ভালোটাই আপনাকে জান্নাতের পথে চালিত করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করা আপনাদের দায়িত্ব হয়ে দাঁড়ায়, কারণ আপনি যখন কোনো ভালো জিনিস পান অবশ্যই অন্যকে জানানো আপনার দায়িত্ব হয়ে দাঁড়ায়। সময় দিয়ে, আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য, শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পেতে। লাইক কমেন্ট করে আপনার অনুভূতি জানাতে পারেন, পরামর্শ দিতে পারেন। তো সবাই ভালো থাকুন, আজ এ পর্যন্তই।